সাথে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ
এবং ভাইদের জন্য যারা আপনার
ওকে,
আজীবন ফ্রি।
অবাঞ্ছিত লোম, ফেজের অবাঞ্ছিত লোম বা বডি পার্টের অবাঞ্ছিত লোমগুলো কাটা এবং রিমুভ করার জন্য এবং এটা স্থায়ীভাবে কিছু কিছু জায়গার পশম আছে স্থায়ীভাবে বন্ধ করার
কাজও
2 in 1।
জন্য।
করতে পারবেন। জি, এটা 2 in 1।
ওকে, নাকের পশম তো মনে কাটা যায় বা এরকম।
জি জি জি, নাকের পশম, ব্রু এগুলো সবই কাটা যায়।
ওকে, কিছুদিন পর কিন্তু অবাঞ্ছিত লোমগুলো আবার উঠে যায়।
হুম হুম হুম।
এই সিরামটা ইউজ করলে কিন্তু এই অবাঞ্ছিত লোমগুলো কিন্তু পুনরায় আর উঠবে না, উঠলেও কিন্তু অনেক।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসলাম অতি প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমার আপুদের জন্য স্পেশালি, আপু এবং ভাইদের জন্য, যারা আপনার অবাঞ্ছিত লোম, ফেজের অবাঞ্ছিত লোম বা বডি পার্টের অবাঞ্ছিত লোমগুলো কাটা এবং রিমুভ করার জন্য এবং এটা স্থায়ীভাবে কিছু কিছু জায়গার পশম আছে স্থায়ীভাবে বন্ধ করার জন্য the most famous যেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটির যেসব মেশিনগুলো এবং সিরাম, যেটা এই চ্যানেলে, আমাদের এই চ্যানেলে আগেও ভিডিও আছে, যেহেতু অনেকদিন যাবত আমরা ভিডিও দিই না, সেক্ষেত্রে আবার পুনরায় আগের যে প্রোডাক্টগুলো আছে এবং ওগুলা যেগুলো কাস্টমার বেশি আপনার মোস্ট আপনার ইম্পর্টেন্ট প্রোডাক্ট, মানে অনেক রিকোয়ারমেন্টের যেসব প্রোডাক্টগুলো, এর মধ্যে যেমন ব্লোলেস এবং ফ্লোলেস মেশিন এবং এপিসোপ সিরাম।
আচ্ছা, ব্লোলেস আর ফ্লোলেস এর পার্থক্য কি?
এপিসোপ সিরামটা হচ্ছে, ব্লোলেসটা হচ্ছে এটা আপনার ব্লু কাটাটা সহ আছে, ফ্লোলেসটা শুধু আপার লিপের জন্য।
ওকে,
এটা ফ্লোলেসটা হচ্ছে আপার লিপের আপনার হাতে পায়ের পশম এবং আপনার ফেজের পশম, আপনার এই অনেকে আছে বুকে অতিরিক্ত পশম থাকে, এগুলো কাটার জন্য, এগুলোর জন্য হচ্ছে শুধু ফ্লোলেস। আর ব্লোলেস এক্সট্রা অ্যাডভান্টেজটা হচ্ছে এটা আপনি ব্লু কাটতে পারবেন, আপার লিপের কাজও করতে পারবেন।
আচ্ছা, তার মানে 2 in 1।
জি, এটা 2 in 1।
ওকে, নাকের পশম তো মনে কাটা যায় বা এরকম।
জি জি জি, নাকের পশম, ব্রু এগুলো সবই কাটা যায়
ওকে, এটা হলো এটার ফ্যাসিলিটি। আর এটা শুধু জাস্ট ফেসের নাকি?
শুধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
ফেসের যে কোনো অবাঞ্ছিত লোমগুলো এটা দিয়ে কাটা যায়।
জি জি।
তো ঠিক আছে, আর সিরামটা কি?
সিরাম, এপিসোপ সিরামটা হচ্ছে, এপিসোপ সিরাম এমন একটা সিরাম, এটা হচ্ছে হেয়ার স্টপ সিরাম বলে।
এপিসপ। আচ্ছা,
এটা আপনার ফেসে এবং ফেসে বডিতে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করেন, যে জায়গার মধ্যে অতিরিক্ত লোম, স্পেশালি আপনার বেবি হেয়ার, যেটা কিছু কিছু জায়গায় আছে পশম আর কিছু কিছু আছে লোম, সরি আপনার হেয়ার।
হুম হুম হুম।
তো যেসব জায়গায় অবাঞ্ছিত লোমগুলো, যেগুলো অবাঞ্ছিত লোম বা বেবি হেয়ার যারা অতিরিক্ত আছে, তারা আপনার লোমগুলো কাটার পরে যেসব জায়গায় আপনার পশম চান না, স্পেশালি ফেসে, অনেকে এখন আমার বিভিন্ন আমার আপুরা আছে বিভিন্ন রকম পাকিস্তানি ক্রিম ট্রিম দেওয়ার পরে স্কিনের লেয়ার পাতলা হয়ে যায় এবং লেয়ার পাতলা হওয়ার কারণে স্কিনের পশমগুলো যেগুলো আমাদের লোমকূপের মধ্যে থাকে ওগুলো ভাইসা ওঠে এবং ফেসে আপনার ছেলেদের মধ্যে দাঁড়িয়ে হয়ে যায়। তো
আচ্ছা, সহজ কথা হলো ভিউয়ার্স, এই এপিসফট সিরামটা ইউজ করলে এই মেশিন দিয়ে কাটবেন, আপনার ফেসের অবাঞ্ছিত লোমগুলো যদি কাটার পর কিছুদিন পর কিন্তু অবাঞ্ছিত লোমগুলো আবার উঠে যায়।
হুম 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 হুম
এই সিরামটা ইউজ করলে কিন্তু এই অবাঞ্ছিত লোমগুলো কিন্তু পুনরায় আর উঠবে না, উঠলেও কিন্তু অনেক সময় লাগবে, সাথে সাথে উঠবে না,
আস্তে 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 লোমকূপগুলো আপনার লোমকূপগুলো থেকে এগুলো গোড়াগুলো উঠে পড়ে।
ইনক্রিজ হওয়া কমিয়ে ফেলে। হ্যাঁ, এই সিরামটা ইউজ করলে তার মানে অবাঞ্ছিত লোমগুলা রিমুভ করা, মানে না উঠতে পারে যেন, এই সিরামটা ইউজ করবেন এই মেশিনগুলোর পাশাপাশি।
জি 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 জি
তো আজকে হলো দুইটা মেশিন, টপ দুইটা ব্র্যান্ডের মেশিন নিয়ে কিন্তু আজকে আমরা ডিসকাস করবো।
জি জি,
এগুলো তো সবই চাইনিজ নাকি?
সব চাইনিজ। হ্যাঁ,
ওকে, আর সিরামটা মানে 30 ml এর।
30 ml serum. জি,
আচ্ছা, তো ঠিক আছে, আনবক্সে যাব। আজকে কোনো অফার আছে কিনা ভাই?
অফারটা ভিডিওর লাস্টে বলে দিই ভাই।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি,
আচ্ছা, এটা তো অবাঞ্ছিত লোম, অন্য স্থানে লোম কি কাটা যাবে নাকি না?
এটা আপনার আমি তো ফার্স্টেই বললাম আপনার এটা ফেসের, হ্যাঁ জি জি জি, আপনার এটা হচ্ছে পশম কাটার, এটা আপনার লোম কাটার না, লোম বা হেয়ার স্টাইলের যেসব লোম আছে ওগুলা না, ওগুলা কাটতে গেলে কারণে না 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 ভাই, চুল একটা আর পশম একটা,
আমার মনে হয় অন্য জায়গায় কাটা যাবে না, কারণ ফেসের লোমগুলো খুবই সফট থাকে। লোম আর পশম তো একই জিনিস না? আচ্ছা আচ্ছা,
চুল টাইপের, এই যে চুল আর পশম এটা কিন্তু এক জিনিস না।
হ্যাঁ,
আমাদের বুকে যে পশম থাকে এটা কিন্তু চিকন, আর চুলটা কিন্তু মোটা, তো দুইটা কিন্তু দুই জিনিস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। তো ফেসের যে সফটনেস যে লোমগুলা আছে, অবাঞ্ছিত লোমগুলা, বিশেষ করে আপুরাই এটা ইউজ করে থাকে, আপুদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
হ্যাঁ, অবাঞ্ছিত লোমগুলা, আর এই লোমগুলা যেন না উঠতে পারে এই একটা সিরাম নিয়ে নেবেন সাথে, তাহলে আর পুনরায় কিন্তু লোমটা উঠবে না, উঠলেও কিন্তু অনেক সময় লাগবে।
জি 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 জি, সময় লাগবে। জি
আচ্ছা, তো একটু আনবক্স করে দেখাই নাকি?
জি, ফার্স্টে যেমন ফ্লোলেসটা দেখাচ্ছি, ফ্লোলেসটা হচ্ছে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নাই, আমাদেরকে দেয় না।
দেখি ওয়ারেন্টি আছে কোনো? রিচার্জেবল নাকি চার্জ দেওয়ার সিস্টেম?
এটা হচ্ছে, এটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন এই type B type USB port দিয়ে চার্জ দেওয়া খুব সহজেই আপনি এটা চার্জ করে নিতে পারবেন। আর একবার চার্জ দিলে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা একটানা চালাতে পারবেন।
হুম হুম, ব্যাকআপ দিবে।
জি, আর এই যে এটা আমি এই যে চালায় দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে আমার এই যে এখানে যে পশমগুলো ছিল একদম ক্লিন হয়ে গেছে।
ওকে
এই দেখেন হাতে বা হাতের যে পশমগুলো আছে, এই যে এই যে এই যে সহজ একদম ক্লিন হয়ে যাচ্ছে, এই যে একদম চুপ করে যাচ্ছে।
ওকে, দেখেন হাতের পশমগুলো কিন্তু খুবই হার্ড, তারপরেও উঠে যাচ্ছে, এই যে পড়ে গেছে কিন্তু পশমগুলো। ওকে, তার মানে ফেসের আর বিশেষ করে আমরা তো ছেলেদের পশম তো আরো হার্ড হয়, আপুদের পশম কিন্তু আরো সফট হয়, দ্রুত কাজ করবে, হ্যাঁ, নিখুঁতভাবে কাজ করবে।
এরপরে হ্যাঁ, হুম হুম, হার্ড হয়। জি
আর সিরামটা তো অবশ্যই ইউজ করবেন।
জি, অবশ্যই ইউজ করবেন। এবং ইউজ করার পরে, প্রতিবার ইউজ করার পরে এই যে এটা এরকম খোলার পর এই যে এখানে যে ব্রাশটা আছে, ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনি মেশিনটা অনেকদিন ভালো থাকবে এবং খুব সহজে নষ্ট হবে না।
হুম হুম, ওকে, মোটরটা নষ্ট হবে না।
হ্যাঁ, আর এটার মধ্যে অবশ্যই আপনার এই মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা চার্জ দিয়ে ইউজ করবেন।
ওকে,
ইউজ করার আগে 1 থেকে 1.5 ঘন্টা এই চার্জে দিয়ে নেবেন,
আর অবশ্যই কিন্তু চার্জ দেওয়ার সময় আইপিএস এ চার্জ দিবেন না বা জেনারেটরে চার্জ দিবেন না, তাহলে কিন্তু মেশিন ভোল্টেজ আপ ডাউনের কারণে প্রবলেম হতে পারে।
আইপিএস চার্জ দিবেন না, না না। হুম হুম জি,
নর্মাল ইলেকট্রিসিটিতে চার্জ দিবেন। ওকে, তো কয় ঘন্টা ব্যাকআপ দিবে বললেন?
এটা আপনার একটানা 2 ঘন্টা চার্জ দিয়ে 5 থেকে 6 ঘন্টা চলবে একটানা।
5 থেকে 6 ঘন্টা। তো সাধারণত সবাই এত টাইম তো ইউজ করে না, হয়তো 15-20 মিনিটের ভিতরেই হয়ে যায়।
জি, না না না, আর অবশ্যই ইউজ করার আগে চার্জ দিয়ে নেবেন।
ওকে, তো ঠিক আছে, তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
জি,
তো এটা প্রাইস কিরকম?
এটা হচ্ছে রিচার্জেবল যেটা আছে, এটা রিচার্জেবল ছাড়া আছে, আমরা রিচার্জেবল ছাড়াটা বেশি নাই। রিচার্জেবল যেটা আছে এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 650। আপনি ফ্লোলেসটা জি জি
650। কেউ যদি একটা নেন ফ্লোলেস, এই যে এভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি, 650।
তো এটা বললেন 650 টাকা।
জি, আর এমনি নর্মালি সিঙ্গেল ইপিসপ
আচ্ছা, আর একটু আনবক্স করাই।
সিরামটা কিন্তু এটার মধ্যে বাজারে ওমেন, এটা সবাই ইউজ করতে পারে।
এটা ফর ম্যান এবং ওমেন, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
এই যে এটা যে থিকনেসটা দেখেন, এটার মধ্যে কিন্তু কপি আছে, একটা আছে 2 নম্বর, এটা কিন্তু পানির মতো, আর এটা কিন্তু এই যে মধুর মতো দেখেন, মধুর মতো ঘন।
আচ্ছা, ওকে, একদম ঘন মিষ্টি শিরার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটা ফোঁটা বলতে কতক্ষণ সময় লাগে।
ওকে, তো ঠিক আছে। তাই আপনারা এই সিরামটা অবশ্যই, এই যে এই পশমটা কাটা, এই মেশিন দিয়ে পশমটা কাটার পর মাস্ট এই সিরামটা ইউজ করবেন, তাহলে আর পুনরায় কিন্তু আপনার পশমগুলো আর গজাবে না, আর গজালো অনেক টাইম, অনেক অনেক পরে যে আর কি গজাবে।
হুম হুম, জি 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 জি,
তো এই সিরামটার প্রাইস কত?
হুম হুম। এই সিরাম সিঙ্গেল প্রাইস হচ্ছে অনলি 650 টাকা, 650।
এটাও 650, এটাও 650।
জি জি জি, প্যাকেজ অফার আসছি, ধামাকা অফার আছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা একটু জানি, এটা একটু দেখাই, একটু আনবক্স করি, এটা একটু দেখাই।
তারপরে এই যে ফ্লোলেস মেশিন যেটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো বলেন 2 in 1, ব্রু কাটতে পারবে, তারপর ফেসের অবাঞ্ছিত লোম, ভাই অসাধারণ একটা।
2 in 1, হ্যাঁ জি। এই যে এটা কিন্তু আপনার প্যাকেজিং যেটা আছে খুব চমৎকার একটা প্যাকেজিং, অস্থির একটা প্যাকেজিং। এই যে এটা হচ্ছে ওইটার কাজ, মানে ফ্লোলেসের কাজ হচ্ছে এটা, আপার লিপ।
আচ্ছা, ফ্লোলেস মানে পশম কাটার জন্য।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে পশম কিন্তু কেটে দিচ্ছি এটা দিয়ে, ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ওকে,
তো এরপর হচ্ছে আপনার এটার যে কাজটা আছে, এক্সট্রা যে কাজ, আপনার ব্লু কাটার যেটা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে এটা সেট করবেন, দেন আপনি এই শব্দটা দেখেন, এটা কিন্তু মেশিন কিন্তু চলতেছে।
হ্যাঁ, আবার গাটারটা চেঞ্জ করে আরেকটা গাটার লাগালে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্রু, চোখের ব্রু।
এই যে আমি এটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কাটারটা দিয়ে আমি হাতের পশম কাটি না, ব্লু কাটা দেখো না ভাই,
ভাই একটু ব্রু সামনে নেন, চোখে না বলতেছে যে ব্রু কাটা যাবে নাকি?
এই যে এটা দিয়ে ব্লু কাটবেন,
অনেকে এটা কি বলে, ব্রু প্লাগ যেটা বলা হয়, ব্রু প্লাগ করতে পারবেন এবং নাকের পশমও কিন্তু ক্লিন করতে পারবেন।
ব্লু প্লাগ, হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো এটাও মিনিমাম এরকমই চলবে, কয় ঘন্টা চলবে এটা না?
এটা আপনার টানা 2 ঘন্টা, টানা 4 থেকে 5 ঘন্টা চলবে, কিন্তু মিনিমাম আপনার ফার্স্টে এই 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
ওকে, এই যে এইভাবে একটা স্ক্রিনশট দেবেন।
জি
হ্যাঁ, লেডিস শেভার বলা হয়, লেডিস। তো এটা স্ক্রিনশট দিবেন এবার, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটার গার্ডার কিন্তু দুইটা, হ্যাঁ, ওকে, 2 in 1 লেখাই আছে।
জি জি,
ওকে ওকে, এটা প্রাইস কত সিঙ্গেল?
এটা প্রাইস হচ্ছে 550 টাকা। জি, 650, এটা 650।
550, আর ওইটা ছিল 650। তাই এটা প্রাইসটা কম, কারণ কি এটা তো দুইটা গাটার আর অসুবিধা বেশি।
এটা প্রাইসটা না, না, এটা দুইটা কাটার না ভাই, এটা আপনার, এটা তুলনামূলকভাবে ওইটার থেকে, এটা থেকে হেলদি কম, এটা একটু স্বাস্থ্যবান, এটা একটু স্বাস্থ্যবান বেশি স্ট্রং।
আচ্ছা আচ্ছা, মানে এটা জিম করা আর এটা জিম করা ছাড়া নাকি?
এটা মোটরের বাই ক্যাপাসিটি না, এটা মোটর ক্যাপাসিটি একটু ভালো, আপনার ইয়ার ক্যাপাসিটি ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইস সিঙ্গেল বলে দিলাম। এবার একটু কম্বোতে আসি, যদি এটার সাথে এটা যদি নিতে চাই।
জি জি, যদি এরকম সিঙ্গেল আপনার ইয়ে সহকারে নিতে চায় তাহলে 650, 650, 1300 টাকা।
আচ্ছা,
আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য রাখবো হচ্ছে অনলি 1100 টাকা। এই দুইটা নিলে 1100 টাকা, 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
1100 টাকা। ওকে, 1100 টাকা পেয়ে যাচ্ছেন,
শুধু 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ আজীবন ফ্রি।
ওকে ওকে, দুলন কসমেটিক আলামিন ভাই যতদিন আছে এই শপের কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যাই নেবেন।
জি জি
দুইটা একসাথে পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আবার সিঙ্গেল যদি নেন
জি, সিঙ্গেল না, সিঙ্গেল দিলে আপনার 650 উইথ ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে 120 টাকা।
ওকে, তবে সিরাম তো অবশ্যই লাগবে, সিরামটা নিয়ে নেবেন, কাটার পরে সিরামটা ইউজ করবেন, তাহলে পুনরায় আর আসবে না।
জি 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 জি।
আর এটা দিয়ে কত আসে?
আর এটা দিয়ে আসছে 1100, আর এটা দিয়ে হচ্ছে 550, 650, 1200। এটা দিয়ে রাখবো 1000, 1000।
1000 টাকা।
জি, Delivery charge free, অ্যাডভান্স করবেন।
ওকে, ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। okay, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
জি
1000 থেকে যদি 100 টাকা আগে দেন, থাকবে হলো 900, হাতে পাবেন 900 টাকা পেমেন্ট করে দেবেন।
জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।